নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। প্রতিদিনকার মতো আজও নিয়ে এসেছি এমন একটা টপিকস, যে টপিকসটি আজকের যুগে আজকের প্রতিটি মানুষের জেনে রাখা খুব জরুরি। রোগ হলে তো আমরা সবাই হায় হায় করি, আমার কেন শরীর খারাপ হলো, কিন্তু রোগ হওয়ার আগে আমরা ভাবি না যে শরীর কিন্তু একদিনে মারাত্মক খারাপ হয়নি, তার আগে থেকে বহু সিগন্যাল আমাদের দিয়েছে, আমরা সেই সিগন্যালগুলোকে মানার চেষ্টা করি না। শরীরের সিগন্যালগুলো যদি আমরা চিনে নিতে পারি এবং সেগুলো যদি আমরা সময় থাকতে, প্রিভেনশন বেটার দ্যান কিওর, অর্থাৎ রোগে পড়ার আগে আমরা যদি সেটা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, আমাদের কিন্তু রোগে পড়তেই হয়। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল মানুষের সঙ্গে সেই ব্যাপারেই প্রতিদিন প্রতিনিয়ত আলোচনা করে যাচ্ছে। আপনাদের মতো দর্শকরা যারা এই চ্যানেলকে ভালোবাসছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার উদ্দেশ্য আপনাদেরকে সচেতন করা, আপনার শরীরের সিগন্যালকে চিনুন, জানুন এবং প্রতিদিন প্রতিনিয়ত তার প্রতিকার কীভাবে করা যায় সেটা সম্বন্ধে জানুন। আজকে আমি বলবো আমাদের শরীরের মধ্যে সবচেয়ে জরুরি এবং ভাইটাল একটা অর্গ্যান, সেটা হচ্ছে লিভার। প্রত্যেকটা মানুষের লিভার হচ্ছে কেমিক্যাল ফ্যাক্টরি। আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গ্যান হচ্ছে স্কিন, স্কিনের পরেই লিভারের স্থান। লিভারের আবার অনেকগুলো নাম আছে। লিভার আয়তনের দিক থেকে শরীরের সবচেয়ে বড় অর্গ্যান, প্রায় 2.5 থেকে 3 কিলোর মতো ওজন। শরীরের মধ্যে লিভারকে বলা হয় সেকেন্ড ব্রেইন, কারণ হচ্ছে আমরা যে খাবারটি খাই সে খাবারটা কিভাবে ইউটিলাইজ হবে, কতটা সে নিরাপদভাবে আমাদের শরীরের জন্য রাখবে, এবং লিভার নিজে মহাদেবের মতো বিষকে নিজের মধ্যে আটকে রেখে অমৃতকে আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা, সমস্ত ধরনের কথা আছে না যে যা ব্রহ্মাণ্ডে তা এই পিণ্ডে। আপনারা শুনে থাকবেন ব্রহ্মাণ্ডে যত রকম কেমিক্যালের নাম, সমস্ত কেমিক্যাল আমাদের শরীরে আছে এবং সমস্ত কেমিক্যাল বানানোর একমাত্র ফ্যাক্টরি আমাদের শরীরের মধ্যে, সেটা হচ্ছে লিভার। কোন কেমিক্যাল কতটা বানাতে হবে, কতটা ডিস্ট্রিবিউট করতে হবে, কতটা নিজের মধ্যে রাখতে হবে, এই সমস্ত ধরনের কাজ লিভার করে থাকে। এখনো পর্যন্ত আধুনিক বিজ্ঞান রিসার্চ করে ভাবতেই পারেনি বা সঠিক সিদ্ধান্তেই আসতে পারেনি লিভার কত ধরনের কাজ করে।
এই জায়গাটা একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েই যাচ্ছে। আজকে সেই লিভার আমরা যদি যত্ন না করি তাহলে কি হচ্ছে, আজকাল নিশ্চয়ই দেখছেন প্রায় প্রতি ঘরে ঘরে লিভারের সমস্যা। তার মধ্যে একটা কমন রোগ fatty liver. আচ্ছা, fatty liver নামটার মধ্যেই তো উত্তর আছে, লিভারের গায়ে ফ্যাট জমা পড়েছে, তাহলে কেন ফ্যাট ইনটেক কম করছেন না? fatty liver চলে যাবে। বা ফ্যাট বার্ন করা বাড়িয়ে দিন, fatty liver চলে যাবে। কিন্তু লিভারের সমস্যাকে আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রশ্রয় দিয়ে যাচ্ছি। ফলে কি হচ্ছে, ওই যে বললাম শরীরের সমস্ত কেমিক্যাল ফ্যাক্টরি তৈরি করে লিভার নিজে। ফলে কি হচ্ছে, হরমোনাল ইমব্যালেন্স, আজ কিডনি ডিসঅর্ডার, আজকে সুগারের প্রবলেম বলুন, গ্যাস বলুন, বদহজম বলুন, অ্যাসিডিটি বলুন, কোষ্ঠকাঠিন্য বলুন, লুজ মোশন বলুন, আপনার চোখের নিচে ফুলে যাওয়া বলুন, চামড়ার মধ্যে দাগ বা ডালনেস বা চর্মরোগ যে কোনো ধরনের বলুন, ওজন কম হয়ে যাওয়া বা ওজন বেড়ে যাওয়া, দুর্বল লাগা, কমজোরি যেটাকে বলে, আমি কমজোর বোধ করছি, পিঠে হালকা ব্যথা, খিদে না পাওয়া, অত্যাধিক খিদে পাওয়া, সবসময় একটা ইরিটেশনের মধ্যে থাকা, মন ভালো না থাকা, সমস্ত কিছুর জন্যে লিভার দায়ী। তাহলে এই লিভার যদি ঠিক করতে রাখতে পারি আমরা, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো আসতোই না। আমরা এই সমস্যাকে থামানোর জন্য মুঠো মুঠো ওষুধ খাচ্ছি। আপনি কি জানেন, আপনি যে ওষুধটা খাচ্ছেন প্রতিটা ওষুধের প্রথম সাইড এফেক্ট হিসেবে আসে লিভারের ওপর চাপ পড়া। অর্থাৎ লিভার ক্ষতি হয় কিসে, সেটা তো জানার দরকার। লিভারের ক্ষতি হয় যে কোনো রকমের কেমিক্যাল যেটা ফ্যাক্টরিতে তৈরি হয়, সমস্ত কেমিক্যাল আমাদের শরীরের জন্যে এবং লিভারের জন্যে মহাশত্রু। কারণ আপনি যাই কেমিক্যাল নিচ্ছেন না কেন, সেটা খাবারের জন্য হোক, প্রিজারভেটিভের ভেতর দিয়ে আসুক, বা খাদ্য থেকে আসুক, বা মেডিসিন থেকে আসুক, সমস্ত কেমিক্যাল যা খেলেন সেটা প্রথমে কিন্তু আগে লিভার ডিসিশন নেয়, সেটাকে কোথায় কতদূর কিভাবে পাঠাবো। ফলে প্রথম গিয়ে চাপ পড়ে কিন্তু লিভারের উপর। আরে বাবা, লিভার প্রথমেই দিনই তো লিভার খারাপ হয়নি, আপনার রোগগুলো তো প্রথম দিনেই আসছে না। আপনি যদি লিভার ঠিক রাখার নিয়মগুলো মানতে পারেন তাহলে কিন্তু আপনাকে ওই কেমিক্যালগুলো খেতে হবে না, এবং ক্রমশ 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 আপনি চক্রব্যূহের মধ্যে ঢুকতেই থাকছেন, যেখান থেকে বেরোনোর কিন্তু আর রাস্তা দেখতে পাচ্ছেন না। এই দিনটাই তো দেখতে হবে না। অর্থাৎ সময় থাকতে লিভারের যত্ন করাটা সবার জন্য জরুরি নয় কি? আর যারা অসুস্থ হয়ে পড়েছেন তারাও পারেন ব্যাক গিয়ার দিতে তারাও পারেন। আমাদের শরীরেরও ব্যাক গিয়ার সিস্টেম আছে, তার জন্য অনেক ধরনের প্রস্তুতি আছে। যেমন শুনে থাকবেন অটোফেজির কথা, শুনে থাকবেন লিভারকে সুস্থ রাখার জন্য আপনার ইন্টারমিডিয়েট ফাস্টিং যেটাকে বলছে, ইন্টারমিডিয়েট ফাস্টিং করা, বা কারুর গাইডেন্সে ফুল ডে ফাস্টিং করা, 1 ডে ফাস্টিং করা, 3 ডে ফাস্টিং করা। না খেয়ে থাকতে পারবেন না, ঠিক আছে, তাহলে খাওয়া বন্ধ করুন। কি খাওয়া? ফ্যাট ইনটেক খাওয়া বন্ধ করুন, কেমিক্যাল ইনটেক বন্ধ করুন, প্রসেস ফুড খাওয়া বন্ধ করুন, ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করুন, ন্যাচারাল ফুড বেশি করে খান। লিভারকে ডিটক্সের অনেক রকম পদ্ধতি আছে, লিভারকে ডিটক্স করুন। লিভারে যে জমা ময়লা আছে সেগুলোকে বের করার বহু রকম পদ্ধতি আছে, আধুনিক, পৌরাণিক, আপনার যেটা পছন্দ। তাহলে এই পৌরাণিক পদ্ধতি বা আধুনিক পদ্ধতি, যে কোনো পদ্ধতি অ্যাপ্লাই করে যদি আপনি লিভার ঠিক রাখতে পারেন, লিভার ঠিক রাখলেই আমাদের শরীরের প্রায় 90% রোগ থেকে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি। সমাজে সব জায়গায় আলোচনা হচ্ছে রোগ হলে কি করতে হবে, কিন্তু রোগ না হয় যাতে তার জন্য আপনি কি ভাবছেন বা আপনি কি শিখছেন। আপনার যখনই প্রথমে ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি প্রথম আসতে শুরু করলো, তখনই যদি আপনি সাবধান হতেন, আজকে কিন্তু বড় রোগের শিকার হতেই হতো। তাহলে আসুন না সবাই মিলে একবার চেষ্টা করি লিভারকে সুস্থ করার। রিসেন্টলি বিশ্ব লিভার দিবস গেল, সেই লিভার দিবসে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও বলেছেন লিভারের যত্ন নিন। Doctor Sarin, world famous liver specialist, যিনি আমাদের ইন্ডিয়ান, তিনিও লিভারকে সুস্থ রাখার জন্যে আমার কথাগুলোই বলছেন বা ওনার কথাগুলোই আমি বলছি, যেটাই বলতে পারেন, কিন্তু থিওরিটা এক। আমরা যে কথাগুলো বলি ওনারাও সেই কথাগুলোই বলেন। এটা ভাববেন না যে অ্যালোপ্যাথি ডাক্তাররা আমাদের মতকে মানে না। কে বলেছে মানে না? ডাক্তার সারিন বারবার বলছেন লিভারকে সুস্থ রাখার জন্যে ন্যাচারাল ফুড খান, প্রসেস ফুড খাবেন না, অ্যালকোহল নেবেন না। অ্যালকোহল লিভারের জন্য মহাশত্রু। তারপরেও কিন্তু আমরা অ্যালকোহল নিচ্ছি, আর সারাদিন স্ট্রেস কমানোর জন্য অ্যালকোহল নিচ্ছি, আরও স্ট্রেস বাড়ছে। একটা সময় এসে সারা জীবন যা ইনকাম করলাম সব ডাক্তারকে দিয়ে নিজে ভিখিরি হচ্ছি, প্লাস আমার সন্তান সন্ততিদেরও ভিখিরি করছি। এটাই কি আমাদের জীবনের মূল লক্ষ্য? একবার ভাববেন না? ভাবা তো খুব দরকার। আসুন না সবাই মিলে লিভারকে সুস্থ রাখার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাই।
যদি এ ব্যাপারে আরও জানতে চান, আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমার সঙ্গে চ্যাট করতে পারেন। অনেকভাবে করা যায়, আপনার ইচ্ছা থাকাটা জরুরি। আপনি যদি চান আজকের দিনেও আপনি সুস্থ থাকতে পারেন। হ্যাঁ, ইমার্জেন্সির জন্য মেডিসিন তো রইল, কিন্তু ছোটোখাটোতেই মেডিসিন এটা তো সলিউশন নয় না। আর বেশি বলবো না, কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা রেগুলার দেখছেন কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আরও মানুষ জানতে পারে, তারা যেন স্বাস্থ্য সচেতন হয় এবং তারা যেন তাদের শরীরের যত্ন নিতে শেখে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের বক্তব্য এখানেই রাখলাম। আগামী ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হবে।